বিসমিল্লাহির রহমানির রহিম। সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। PRAIMARY TREATMENT FOR VETERINARY পক্ষ থেকে আমি মোহাম্মদ রুবেল আহমেদ এখন আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। সে বিষয়টা হচ্ছে গাভীর mastitis রোগ হলে আপনারা কিভাবে তার সমাধান করবেন এবং এই mastitis রোগটা কোথা থেকে আক্রান্ত হয়। এই mastitis রোগটা অধিক দুধওয়ালা গাভীর ক্ষেত্রেই দেখা দেয় এবং আমরা খামারি যারা আছি তারা অসচেতন থাকার কারণেই এই রোগটা বেশিরভাগ হয়ে থাকে। যেমন আমরা যখন দুধ দহন করি তখন যদি আমরা বাটটাকে সুন্দর করে পরিষ্কার না করে এবং নিজের হাত সাবান দিয়ে ধৌত না করে যদি আমরা দুধ দহন করি তাহলে এই সমস্যাটা বেশিরভাগ দেখা দেয়। এবং যদি আমাদের খামার অপরিষ্কার জায়গাতে থাকে এবং সাইড দিয়ে ঝোড়ঝাপ থাকে, অতিরিক্ত মশা মাছির কারণেও এই রোগটা বিস্তার লাভ করে। এবং এই রোগে যদি আক্রান্ত হয় তাহলে আপনারা সব সময় খুব দ্রুতম এই রোগটার ট্রিটমেন্টের ব্যবস্থা গ্রহণ করবেন। এবং আমি এই গাভীটার যে প্রাথমিক ট্রিটমেন্ট ব্যবস্থা গ্রহণ করেছি সেই বিষয়গুলো আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এই গাভীটাকে আমি প্রথমত মাস্টিকার প্লাস পাউডার এক প্যাকেট খাওয়ানোর পরামর্শ প্রদান করি এবং তার বাট অতিরিক্ত শক্ত হয়ে যাওয়ার কারণে, প্রচণ্ড ব্যথার কারণে, তার শরীরে তাপমাত্রা ওঠার কারণে আমি তাকে টোলফানামিক অ্যাসিড যেটা আমি ব্যবহার করেছি, ট্রাফনিল ইঞ্জেকশান 15 মিলি ব্যবহার করেছি তার ব্যথা কন্ট্রোল আনার জন্য। এবং তাকে ম্যাস্টিকার প্লাস পাউডার প্রথমত একটা পুরোটাই খাওয়ানোর পরামর্শ প্রদান করি এবং পরবর্তী দিনের জন্য হাফ সকালে হাফ বিকালে। আশা করি এই সমস্যাগুলো যদি দেখা দেয় আপনারা প্রাথমিকভাবে প্রথম পর্যায়ে যদি এই ব্যবস্থাগুলো গ্রহণ করতে পারেন তাহলে আশা করি যে আপনাদের গাভীর এই সমস্যাগুলো সহজে সমাধান আসবে। আর তা যদি না করতে পারেন তাহলে আপনারা যদি এই সমস্যা নিয়ে দেরি করেন তাহলে অবশ্যই আপনারা অনেক বড় ক্ষতির মুখে পড়ে যাবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।